গুড মর্নিং, কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই। তোমাদের ভালোবাসা আমি বেশ ভালো আছি। আজকে বাড়িতে ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান করব, মানে বাবার জন্মদিনে কাউকে তো খাওয়ানো হয়নি, আর ভেবেছি আজকে একটু বিরিয়ানি কিনে নিয়ে এসে দেবো আর বাড়িতে চিকেন চাপ বানাবো, বানিয়ে সবাইকে দেবো। তোমরা তো সবাই জানো আমাদের বাড়ির যা লোক সংখ্যা, মোটামুটি একটা ছোটোখাটো পাড়া, তার উপর বাপের বাড়ি থেকে বলে দাদা বৌদি আসবে, আর বাবাইয়ের পিসিমণির বাড়ি থেকে পিসিমণি পিসিমশাই আসবে, ব্যাস এই কটা লোকজন নিয়ে আজ ছোট্ট করে একটা অনুষ্ঠান করা হবে। তাই সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। আবার তার মধ্যে আবার নিরামিষ রান্না করতে হবে, জানোই তো কাকিমা মা নিরামিষ খায়, তো তাদের জন্য নিরামিষ রান্না করতে হবে। আর সেই জন্য সকালবেলা উঠে কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। নিরামিষ রান্না করবো আর চিকেন চাপটা করবো। আগে নিরামিষটা করে নেবো, তারপর চিকেন চাপটা করবো, আর বিরিয়ানি কিনে নিয়ে আসা হবে। তো
আমার দুপুরে নিরামিষ রান্না কমপ্লিট মা কাকিমার জন্য।
ডাল, পাঁপড়, পনিরের তরকারি, আলু ভাজা আর চাটনি, এই হচ্ছে নিরামিষ মেনু। আর বিরিয়ানিটা নিয়ে আসবে। চলো এবার মাংসটা ঝটপট করে করে নিই। এখানে চার কেজি চিকেন আমি দই মাখিয়ে রেখে দিয়েছি, আর এখানে রয়েছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা, এখানে টমেটো বাটা হয়ে গেছে। দেখো এটা এক কড়া ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে ইয়া বড় একটা হাঁড়িতে পেঁয়াজ ভাজছি। তো চলো এবার মাংসটা করে নিই।
রান্না করতে করতে আমার বাপের বাড়ি থেকে দাদা, বৌদি আর টুকুন চলে এসছে। টুকুন মানে আমার ভাইপো চলে এসছে। বিশেষ একটা কাউকে নিমন্ত্রণ করা হয়নি, বাবার মামার বাড়ি আর বাবার পিসির বাড়ি, ব্যাস এই দুটো জায়গায়। আর আমাদের বাড়িরই তো এমনিতে ষোলো জন লোক, সেই লোকগুলোকে, কারণ জন্মদিন হয়ে গেছে, তাই বাড়ির সবাইকে যখন খাওয়াবো তাহলে দাদাকে একটু ডেকে নিই আর বাবার পিসিমণিকে একটু ডেকে নিই। তাই এই ছোট্ট করেই অনুষ্ঠান করা হচ্ছে। আর দেখো বৌদি চলে এসছে, টুকুন চলে এসছে, দাদা চলে এসছে। এসে দাদা ঘরে বসে আছে। টুকুন বলছে পিমনি দাও আমি তোমাকে একটু ভিডিও করে দিই। তো দাও, আমার ভাইপো কি সুন্দর ভিডিও করে দিচ্ছে আমাকে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার কেক কাটার জায়গাটা রেডি করছি, যেখানে কেক কাটা হবে। বাবার বাবা এবারে একটা কেক নিয়ে এসেছিলো জন্মদিনের দিন ছোট্ট, আর কেক নিয়ে আসেনি। আর দাদা এবারে একটা কেক নিয়ে এসছে, আর বাবাইয়ের তো গিফট আছেই, তো নিয়ে এসছে। এবার দেখো কেক কাটার জায়গা রেডি করা হয়ে গেছে, টেবিলে কেকও বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর এরা চার ভাই বোন, বাবাই, গুলু, সোহম, মানু, আর রয়েছে টুকুন আমার ভাইপো, আর রয়েছে বাবাইয়ের বন্ধু সায়ন। এই কজনকে নিয়েই করা হচ্ছে ছোট্ট করে অনুষ্ঠান। আর গুলু তো খুব এক্সাইটেড, এইভাবে তো কোনো অনুষ্ঠান হয়নি, গুলু খুব হাসছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Babai, happy birthday to you.
Cake কেটে বিরিয়ানি কিনে নিয়ে আসা হয়ে গেছে, আর সবাইকে এক প্যাকেট করে বিরিয়ানি আর চিকেন চাপ দিয়ে দিয়েছি, সবাই খেতে বসে পড়েছে। সন্ধে হব হব হয়েছে, দাদারা বাড়ি চলে যাবে বলে বেরিয়ে পড়েছে। আর আমার তো স্টেশনের কাছে বাড়ি, তাই বাড়ি থেকে যেই আসুক না কেন আমি সবাইকে স্টেশনের ট্রেনে তুলে দিয়ে আসি। সেরকম আজকেও অন্যথা হয়নি, দাদা বৌদি আর টুকুনকে স্টেশনে নিয়ে চলে এসেছি।
বাড়ি যাবে, ট্রেনে তুলে দেবো। আর ট্রেন সাথে সাথে এসে গেছে, দেখো ওরা সবাই ট্রেনে উঠে পড়েছে। চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখো। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক, কমেন্ট ও কাছের বন্ধুদেরকে শেয়ার করে দিও। দাদাদের বাড়ি যেতে বেশ অনেকটাই সন্ধ্যা হয়ে যাবে, আমাদের বাড়ি যেতে তো দুটো ট্রেন চেঞ্জ করে যেতে হয়, তাই দেখো ট্রেন ছেড়ে দিয়েছে।
এসেছিলাম দাদা বৌদিকে ছাড়তে, আর এই যে ট্রেনে ছেড়ে দিয়ে দিলাম, ট্রেন চলে যাচ্ছে। এবার আমরা বাড়ি যাচ্ছি। টাটা।